দ্রুত ভাষা সৈনিক ডক্টর গোলাম মাওলা সেতু নির্মাণ কাজ শেষ করে যান চলাচলের উপযোগী করার দাবিতে মানববন্ধন করেছেন শরীয়তপুরের নড়িয়া স্থানীয় শিক্ষার্থীরা। মঙ্গলবার পনেরো এপ্রিল সকাল দশটায় কীর্তিনাশা নদী পাড়ে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের কয়েকশো শিক্ষার্থী অংশ নেয়। তাদের সঙ্গে স্থানীয় অভিভাবক ও সচেতন এলাকাবাসীও একাত্মতা প্রকাশ করেন। শিক্ষার্থীরা ব্যানার, ফেস্টুন ও প্ল্যাকার্ড হাতে নিয়ে দাঁড়িয়ে থাকেন এবং স্লোগানে স্লোগানে তাদের দাবি জানান। মানববন্ধনে বক্তারা বলেন, দীর্ঘ সাত বছর ধরে সেতু নির্মাণ কাজ ঝুলে আছে। কয়েকটি ঠিকাদারি প্রতিষ্ঠান কাজ শুরু করে মাঝপথে ফেলে চলে গেছে। এতে জনভোগান্তি চরমে পৌঁছেছে। বক্তারা দ্রুত নতুন ঠিকাদার নিয়োগ দিয়ে সেতু নির্মাণ কাজ দ্রুত শেষ করার দাবি জানান। মানববন্ধন শেষে শিক্ষার্থীরা উপজেলা নির্বাহী অফিসারের বরাবর স্মারকলিপি প্রদান করে।
Audio Jungle. Audio Jungle.